Guys, network marketing কেউ বলে এটা খুব একটা ভালো প্ল্যাটফর্ম, কেউ বলে এটা খুব বেকার platform, but actually network marketing কি? network marketing হচ্ছে অ্যাকচুয়ালি ফ্রিডম। ফ্রিডম মানে কি? Time freedom, money freedom. তো আজকে এই দুটো জিনিসই কিন্তু আজকে আমরা এই ইন্ডাস্ট্রি থেকে পেতে পারি। রাইট now আমরা আছি শিলিগুড়ির অটোগ্রাফ ইন হোটেলে। তো কালকে আমাদের একটা মেগা ইভেন্ট ছিল, তো সেই ইভেন্টের পর আমরা ডিসিশন নিয়েছি আজকে আমরা শিলিগুড়িতে স্টে করবো এবং শিলিগুড়ির এটা একটা one of the luxurious property hotel Autograph Inn, সেখানে আমরা স্টে করেছি। হোটেলটা জাস্ট ওয়াও, দারুণ হোটেল। এবং যেটা সব থেকে এই হোটেলটার ফেমাস, যেটা আমাদের সব থেকে বেশি ভালো লেগেছে, সেটা একবার আপনারা দেখুন। তো
হোটেল থেকে ভিউ
ভিউটা একবার আপনারা দেখুন। হোটেলের সামনে একদম উইন্ডোতে বসে আমরা এখানে সামনাসামনি যেটা দেখছি সেটা হচ্ছে পাহাড়। আর এই পাহাড় দেখে মনে হচ্ছে যেন এই পাহাড় আমাদেরকে ডাকছে। আর তার জন্য এখন আমরা যাচ্ছি হচ্ছে মিরিকে, এবং সেটাও কিন্তু একদম দুম করেই প্ল্যানিং হয়েছে, কোনো প্ল্যানিং ছিল না, আমাদের কাছে কোনো ড্রেসও নেই। এখন প্ল্যানিং হচ্ছে যাওয়ার সময় মার্কেট হয়ে আমরা কিছু ড্রেস কিনে দেন আমরা পাহাড়ে যাবো। তো আজকে এই সমস্ত কিছু কিন্তু পসিবল হচ্ছে আজকে এই ইন্ডাস্ট্রির জন্য। কারণ যদি আজকে এই ইন্ডাস্ট্রির পার্ট না হতাম, লাইফে হয়তো টাকা অন্য জায়গা থেকেও ইনকাম করা সম্ভব, বাট টাইম ফ্রিডম অন্য কোনো প্ল্যাটফর্ম থেকে কিন্তু পাওয়া সম্ভব না।
সম্ভব না,
আজকে যদি আমরা জব করতাম তাহলে কিন্তু আমরা এই যে হুটহাট যে প্ল্যানিংগুলো আজকে আমরা করছি সেটা কিন্তু আমরা কখনোই করতে পারতাম না। আজকে চিন্তা থাকতো যে বাড়ি গিয়ে ডিউটি জয়েন করতে হবে, বস দুদিনের ছুটি দিয়েছে, অনেক কিছু মাথায় কিন্তু টেনশন থাকতো। বাট আজকে এখানে আমাদের কোনো টেনশন নেই। সকালবেলা ডিসাইড হলো আমরা মিরিক যাবো। এখানে সকালবেলা এই ভিউটা দেখার পর মনে হচ্ছে একটু পাহাড়টা না ঘুরে বাড়ি গেলে একটা অসমাপ্ত থেকে যাবে কিছু একটা জিনিস, একটা আক্ষেপ থেকে যাবে।
আক্ষেপ থেকে যাবে।
তো তার জন্য ডিসিশন নেওয়া হলো আমরা মিরিক যাবো। তো আজকে এই টাইম ফ্রিডম, মানি ফ্রিডম, এই সমস্ত কিছু পসিবল হতে পারে একটা ইন্ডাস্ট্রি যার নাম হচ্ছে ডাইরেক্ট সেলিং, যার নাম হচ্ছে network marketing. বাট তার জন্য লাইফে আপনাকে তিনটে জিনিসকে চুজ করতে হবে, একটা ভালো মেন্টার, একটা ভালো কোম্পানি আর একটা ভালো টিম। এই তিনটে জিনিস যদি আপনি ভালো চুজ করতে পারেন তাহলেই এই ইন্ডাস্ট্রি থেকে আপনি অনেক বড় জায়গায় কিন্তু যেতে পারবেন। কিছু মার্কেটে চাঙ্গু মাঙ্গু কোম্পানি আছে, যে কোম্পানিগুলোর না ভালো কোনো প্রোডাক্ট আছে, না ভালো কোনো প্ল্যান আছে, সেই সমস্ত কোম্পানিতে যদি আপনি বিজনেস করেন বা যারা বলছে আপনি এখানে টাকা লাগান, টাকা ডবল হয়ে যাবে, টাকা তিন ডবল হয়ে যাবে, এই সমস্ত কোনো জায়গায় যদি আপনি কাজ করেন তাহলে হান্ড্রেড পার্সেন্ট একদিন আপনি মুখ থুবড়ে পড়বেন আর একদিন আপনাকে বলতে হবে যে এই ইন্ডাস্ট্রি থেকে কিচ্ছু হয় না। বাট এটা কিন্তু সত্য নয়। আজকে এই ইন্ডাস্ট্রি থেকে এই বাচ্চা বাচ্চা ছেলেগুলো আজকে ফোর হুইলার নিয়েছে, আজকে এই ইন্ডাস্ট্রি থেকে এই বাচ্চা বাচ্চা ছেলেগুলো আজকে এত ভালো ভালো প্রপার্টিতে আজকে নাইট স্টে করতে পারছে, আজকে এই ইন্ডাস্ট্রির জন্য এই বাচ্চা বাচ্চা ছেলেগুলো দুমদাম ডিসিশন নিয়ে যে কোনো জায়গায় আজকে ঘুরতে যেতে পারছে। এবং সব থেকে বড় গুড নিউজ, খুব তাড়াতাড়ি আপনারা আমাদেরকে ফরেনে দেখতে পাচ্ছেন, যেটা আমাদের সবার ড্রিম ছিল যে আমরা ফরেন ট্যুর অ্যাচিভমেন্ট করবো। তো অলরেডি আমাদের যে কন্টেস্টটা চলছিল ফরেন ট্যুরে, সেই কন্টেস্টে আমার এন্টার টিম থেকে পনেরো জন মানুষ আজকে ফরেন ট্যুর অ্যাচিভমেন্ট করেছে। আজকে যদি আমি অন্য কোনো প্ল্যাটফর্মে থাকতাম, আজকে আমি হয়তো টাকা ইনকাম করে নিজে হয়তো কোনোদিন বিদেশ ঘুরতে যেতে পারতাম, বাট আমি কি কাউকে নিয়ে যেতে পারতাম? পারতাম না। বাট আজকে এই প্ল্যাটফর্মের মাধ্যমে আমি তো ফরেন যাচ্ছি, আমাদের স্যারকেও নিয়ে যাচ্ছি, এবং এন্টার টিম থেকে শুধু স্যার না, স্যারের টিম থেকেও প্রচুর মানুষকে স্যার অলরেডি অ্যাচিভমেন্ট করিয়েছে। আজকে এমন এমন অনেক মানুষ যারা লাইফে কোনোদিন বিদেশের স্বপ্ন দেখেনি আর কোনোদিন তারা দেখতেও না, কারণ তারা এমন একটা ফ্যামিলি থেকে উঠে এসেছে যেখানে বিদেশ ভ্রমণ করা ভাবাটাই অনেক বড় একটা দুষ্কর ব্যাপার। তো সেরকম ফ্যামিলিরও মানুষ আজকে অনেক হাউস ওয়াইফ, অনেক স্টুডেন্ট, অনেক রকম এজের মানুষ আজকে তারা আমাদের সাথে নেক্সট ফরেন ট্রিপ আমাদের থাইল্যান্ডে যাচ্ছে। তো আজকে এই সমস্ত কিছু পসিবল হচ্ছে আজকে এই ডাইরেক্ট সেলিং ইন্ডাস্ট্রির জন্য। তো ভালোভাবে বিজনেসটাকে করুন, এই ইন্ডাস্ট্রি থেকে সবকিছু সম্ভব। শুধু একটা ভালো কোম্পানি, একটা ভালো টিম আর একটা ভালো সিনিয়র, এই তিনটে জিনিস যদি আপনার কাছে থাকে তাহলে এই সমস্ত কিছু একদিন আপনার লাইফেও কিন্তু আসতে পারে। আজকে যে লাইফস্টাইলটা স্বপ্ন আজ থেকে তিন চার বছর আগে আমরা দেখতাম, আজকে সেই লাইফস্টাইলটা আমরা অলরেডি এনজয়মেন্ট করছি। একটু আগে আমরা এখানে কফি খাচ্ছিলাম আর এই সামনে এত সুন্দর ভিউ, তো জাস্ট ওয়াও লাগছিল যে ভাই এখানে বসে বসে একটা ফিল হচ্ছিল যে মানে আলাদাই কিছু আমরা একটা করছি। তো এটা হচ্ছে আজকে ইন্ডাস্ট্রির পাওয়ার,
এই যে এই যে অনেকে বলে ডাইরেক্ট সেলিং এ শুধু স্বপ্ন দেখানো হয়, ঠিক আছে, এটা স্বপ্ন দেখানোর বিজনেস, এটা বড় বড় ভাবনা চিন্তা করা বিজনেস, বড় বড় বাতলিং দেওয়ার বিজনেস অনেকে বলে, ঠিক আছে। বাট একটা জিনিস কি, আজকের দিনটা আমাদের কিন্তু একটা টাইমে স্বপ্ন ছিল যেটা আজকে বাস্তবে পরিণত হয়েছে, ঠিক আছে। তো স্বপ্ন দেখলে ফুলফিল হয়। এবং আজকের নেটওয়ার্ক মার্কেটিং বা ডাইরেক্ট সেলিং এমন একটা ইন্ডাস্ট্রি যেখানে শুধু শুধুমাত্র স্বপ্ন দেখানো হয় না, সেটাকে কিন্তু হাতে ধরে কিভাবে ফুলফিল করানো হবে সেটাও কিন্তু শেখায়, ঠিক আছে, সেটাও শেখায়।
সেই রাস্তাটাও কিন্তু সেখানে দেখানো হয়। একদমই রাইট, একদমই রাইট।
ওকে, তো সেই জায়গা থেকে
তো এখানে শুধু ড্রিম দেখা না, ড্রিম এখান থেকে ফুলফিলও কিন্তু করা সম্ভব, আর সেটা অলরেডি আমরা করেছি। সেটা একটা ফোর হুইলার ড্রিম হোক, একটা মানুষের লাইফে একটা ফরেন ট্রিপের ড্রিম হোক, এরকম লাইফস্টাইল এনজয়মেন্ট করার ড্রিম হোক, তো সেই সমস্ত কিছু ড্রিম কিন্তু আজকে আমাদের লাইফে কিন্তু বাস্তব।
করেছে।
আর একটা সময় চার বছর আগে আমরাও স্বপ্ন দেখেছিলাম, আজকে সেটা রিয়েলিটিতে ফুলফিল হয়েছে এবং তার জন্য আমরা কনসিস্টেন্সি ধরে রেখে কাজ করেছিলাম। আপনারাও ভালোভাবে কাজ করুন, এই ইন্ডাস্ট্রি থেকে প্রচুর কিছু করা সম্ভব। বাট ওই যে বারবার বললাম, তিনটে জিনিস লাগবে, একটা ভালো কোম্পানি, একটা ভালো সিনিয়র আর একটা হচ্ছে ভালো টিম। এই তিনটে জিনিস যদি আপনার লাইফে থাকে তাহলে হান্ড্রেড পার্সেন্ট একদিন এই সমস্ত কিছু আপনার লাইফেও কিন্তু ডেফিনেটলি আসবে।
আর এই তিনটে জিনিস আপনি পেতে পারেন একটা জায়গায়, সেটা কোথায়?
সেটা হচ্ছে টিম Target Breakers.
Team Target Breakers. সেখানে এখানে আমাদের গুড কোম্পানি আছে, গুড টিম আছে, টিম সাপোর্ট আছে এবং আপলাইন তো গুড তো আছেই।
একদম। তো যদি এখনো টিম টার্গেট ব্রেকার্সের পার্ট না হয়ে থাকেন তাহলে টার্গেট ব্রেকার্সের যে লিডারদের সাথে আপনি কন্ট্যাক্ট আছেন তার সাথে যোগাযোগ করুন, কিভাবে টিম টার্গেট ব্রেকার্সের পার্ট হওয়া যাবে সেটা কথা বলুন এবং নিজের সমস্ত ডাউটগুলোকে ক্লিয়ার করে আমাদের সাথে বিজনেসটা স্টার্ট করুন, যাতে নেক্সট এরকম লাইফস্টাইল, এরকম ড্রিম যেন আপনারাও আপনি এখান থেকে ফুলফিল করতে পারেন। তো thank you everyone. ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করতে একদম ভুলবেন না, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, কারণ বাংলায় নেটওয়ার্ক মার্কেটিং এর টার্গেট ব্রেকার্সের মতো এত ভালো চ্যানেল যেখানে আপনি কিভাবে সাকসেস পেতে হয় সেটাও দেখতে পারবেন এবং যারা সাকসেস পাচ্ছে তাদের লাইফস্টাইলটাকেও আপনি এখান থেকেই দেখতে পারবেন। তো এমন একটা চ্যানেল কিন্তু হচ্ছে টিম Target Breakers. তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং এই চ্যানেলে আপনি অনেক নতুন নতুন জিনিস পাবেন, অনেক নতুন নতুন কন্টেন্ট পাবেন যেগুলো আজকে নেটওয়ার্ক মার্কেটিং এর ফিউচার ডিজিটাল ডাইরেক্ট সেলিং, তো সেটাও কিন্তু আপনি এখান থেকে শিখতে পারবেন। তো thank you everyone, ভিডিওটাকে আমরা এখানে এন্ড করছি। নেক্সট আবার মিরিকে গিয়ে হয়তো আবার অন্য কোনো ভিডিও শুট হবে, সেটাও ইউটিউবে আপলোড করা হবে। আর যদি সেই ভিডিওগুলো দেখতে চান তাহলে এই চ্যানেলটাকে এখনই সাবস্ক্রাইব করে নিন। তো thank you everyone, সবার সাথে নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে। Thank you.